আমাদের সবার বাসায় ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ আছে, কিন্তু বাসায় যে হাউজ ওয়্যারিংটা করা আছে সেটা আসলে কোন টাইপের, কতটা নিরাপদ এবং কোন হাউজ ওয়্যারিং কতটা সাশ্রয়ী এই বিষয়ে আমরা অনেকেই জানি না। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার বাসায় কী টাইপ হাউজ ওয়্যারিং করা আছে এবং এটা কতটা নিরাপদ এ বিষয়ে জানতে পারবেন। চলুন আমরা শুরুই আসি, আসলে হাউজ ওয়্যারিং এ বিষয়টা কি। হাউজ ওয়্যারিং হচ্ছে আপনার বাসা বাড়িতে বৈদ্যুতিক সংযোগ নেওয়ার উদ্দেশ্যে meter, main switch, circuit breaker, switch board, fuse, light, fan ইত্যাদিকে নিয়ম অনুসারে বিন্যাস করে সাজিয়ে উপযুক্ত মানের cable দ্বারা একটা একটার সাথে আরেকটা কানেক্ট করা হয়। এই meter, circuit breaker, switch board, light, fan ইত্যাদি যে বিন্যাস করে সাজানো হয়, কোথায় কোথায় কোনটা বসবে, এই বিন্যাসটাই হচ্ছে হাউজ ওয়্যারিং। এখন আসি এই হাউজ ওয়্যারিং মূলত কত প্রকার। হাউজ ওয়্যারিং হচ্ছে পাঁচ প্রকার। নাম্বার ওয়ান, ক্লিট ওয়্যারিং। এটা অনেক আগে প্রচলিত ছিল। প্রথম প্রথম যখন বিদ্যুৎ আসে সে সময় শুধুমাত্র একটা ক্লিপের মতো দিয়ে কেবলের সাথে লাগিয়ে এই ওয়্যারিংটা করা হয়। তারপরে আসে battle wiring, battle channel wiring, যেটা একটা কাঠ থাকে, কাঠের ওপর ক্লিপ দিয়ে দিয়ে কেবলকে সাজিয়ে রাখানো হয়, এইভাবে দ্বিতীয়টা।
বা
তারপরে আসে ক্যাচিং ওয়্যারিং। এটা হচ্ছে পিভিসি ক্যাচ, পিভিসি সেটের ক্যাচিং আছে। এটা বিভিন্ন সাইজের, হাফ, থ্রি ফোর, এক দুই তিন ইঞ্চি এরকম সাইজের হয় ক্যাচিংগুলো, চিকন মোটা, এভাবে আমরা ক্যাচিং ওয়্যারিং করে থাকি। এরপর চার নম্বর যেটা, সেটা হচ্ছে সবচাইতে জনপ্রিয় এবং নিরাপদ, সেটা হচ্ছে কন্ডুইট ওয়্যারিং। এই কন্ডুইট ওয়্যারিং আবার দুই প্রকার, একটা হচ্ছে সারফেস কন্ডুইট ওয়্যারিং আর একটা হচ্ছে কনসিল কন্ডুইট ওয়্যারিং। সারফেসটা হচ্ছে যে আমরা যে পিভিসি পাইপগুলো আছে, পাইপটা যেটা বাইরে দিয়ে ওয়্যারিং করা হয়, এটা হচ্ছে সারফেস কন্ডুইট।
কনসিল কনসিল আর।
আর একটা হচ্ছে হচ্ছে কনসিল কন্ডুইট ওয়্যারিং। কন্ডুইট হচ্ছে যেইটা পাইপটা আমরা ভিতরে বসাই, মেন ওয়ালের ভিতরে বসে যে ওয়্যারিংটা করা হয় সেটা হচ্ছে কনসিল কন্ডুইট ওয়্যারিং। এটা সবচাইতে জনপ্রিয় একটা ওয়্যারিং। আর এরপরে লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ট্যাঙ্কিং ওয়্যারিং। ট্যাঙ্কিং ওয়্যারিং মূলত ইন্ডাস্ট্রিতেই ব্যবহার করা হয়, এটা বাসা বাড়িতে তেমন অতটা ব্যবহার করা হয় না, হয়তো বা অফিস আদালত, বড় বড় মসজিদ, এই ধরনের বড় বড় প্রতিষ্ঠানে ট্যাঙ্কিং ওয়্যারিংটা ব্যবহার করা হয়। বাসা বাড়িতে সাধারণত উপরের চারটায় ব্যবহার করা হয়, তার মধ্যে কন্ডুইট ওয়্যারিংটা মাস্ট বি জনপ্রিয় এবং এইটা অনেকটা নিরাপদ, আপনার বিভিন্ন দুর্ঘটনার হাত থেকে অনেকাংশে এটা নিরাপদ রাখতে পারে এবং এটা ব্যবহারের জন্য অনেক নিরাপদ। ধন্যবাদ সবাইকে।